যারা কোনো কারণ ছাড়াই গর্ভধারণে অক্ষম অথবা যাদের PCOS আছে তাদের জন্য একটা জাদুকরী ওষুধ হচ্ছে এই RFSH ইনজেকশনটা। এটা সাধারণত নিতে হয়, আমার বেলায় যেটা ডাক্তার দিয়েছিল সেটা হচ্ছে যে পিরিয়ডের পঞ্চম দিন থেকে দশম দিন পর্যন্ত প্রতিদিন একটা করে। আর এর আগে আমি ক্লোমিফে সিট্রে অথবা লেট্রোজল যে কোনো একটা অপশানস দিছিল। সো আমার ক্লোমিফে সিট্রেটাই স্যুট করছে বডিতে, এই জন্য আমি ক্লোমিফে খাইছি 5 দিন, মাসিকের তৃতীয় দিন থেকে শুরু করে পরবর্তী 5 দিন পর্যন্ত খাইছি। আর এই ইঞ্জেকশনটা দেওয়ার পরে আপনার ফলিকেল মানে ডিম যেখানে তৈরি হয়, আপনার এগ যেখানে তৈরি হয়, ওই জিনিসটা বড় করে, পারফেক্ট সাইজ, ম্যাচিওর সাইজ তৈরি করে। সো আমি আসলে অতটা না, মানে এইসব বিষয়ে অত অভিজ্ঞ না। আমার ডাক্তার আমাকে যেভাবে অ্যাডমিনিস্ট্রেট করেছিল আমি ঠিক সেভাবেই এই ইঞ্জেকশনটা নিচ্ছিলাম। আমার কথাগুলোর পাশাপাশি ভিডিওটা খেয়াল করলে দেখবেন যে কীভাবে ইঞ্জেকশনটা পুশ করতে হয়। তো আমি যেহেতু নিজেরটা নিজে পুশ করতাম ইঞ্জেকশন, সো আমি হাতে পুশ করতে পারি নাই, এটা মাসালে পুশ করতে হয় চামড়ার নিচে। সো আমি অলওয়েজ আমার লোয়ার অ্যাবডোমেন মানে আমি তল পেটের দিকে আমি ইঞ্জেকশনটা নিতাম। সো ভালোভাবে এক্ষেত্রে দেখতে হবে যে কোনো বাবলস যেন, এয়ার বাবলস যেন না থাকে। আর হচ্ছে একটু সতর্কতার সাথে দিতে হবে। এই শুধু FSH ইঞ্জেকশনটার কোনো সাইড এফেক্ট আমার হয় নাই। আমি এর আগের মাসেও ট্রাই করছিলাম, ওইটা কাজে দেয় নাই, এই জন্য আমাকে ডাক্তার এই মাসে এটা দিয়েছে। সো RFSH যেটা হচ্ছে আমার বেলায় একটু জ্বালাপোড়া করে, একটু ইরিটেশন হয়, পরবর্তীতে ঠিক হয়ে যায়। একটু ভমিটিং টাইপ ওসব মনে হয় সকালবেলা যে একটু বমি বমি লাগছে, কিন্তু বমি হচ্ছে না, এরকম লাগতো। একটু খুব বেশি ক্লান্ত থাকতাম সারাদিন, এই এতটুকুই। এর চেয়ে বেশি কোনো সাইড এফেক্ট আমার হয় নাই। সাধারণত হয় এতটুকু অনেকেরই হয় না, আমার যেটা হয়েছে। সো আপনারা যারা বাচ্চার জন্য ট্রাই করতেছেন, ডাক্তারের সাথে কনসাল্ট করেন। ডাক্তারের সাথে কনসাল্ট করে আগে দেখেন যে আপনার PCOS আছে বা PCOD আছে কিনা। যদি থাকে তাহলে তারপরে চিকিৎসা শুরু করেন। অনেকে নর্মাল গাইনেক দেখায়, দেখানোর পরে ওরা সাধারণত লেট্রোজোল দিয়ে বিদায় দিয়ে দেয়। আমি নিজে এটার ভুক্তভোগী। সো আপনাদেরকে বলবো একজন ভালো ফার্টিলিটি স্পেশালিস্টকে দেখান এবং তারা আপনাকে এই ওষুধগুলাই দেবে। এবং যদি খুব ভাগ্য ভালো থাকে আপনারা প্রথম মাসেই এটা কনসিভ করতে পারবেন।
আর আমার যেহেতু অনেক প্রবলেম আছে, হাইপোথাইরয়েড এটসেট্রা এটসেট্রা প্রবলেম আছে, সো আমার ক্ষেত্রে 3 মাস সময় লাগছে। সো এটা আমার থার্ড ট্রায়াল ছিল। আমার জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য আমার দোয়া রইল। আর অবশ্যই অবশ্যই কোনো গাইনি বিশেষজ্ঞ না, আপনাকে ফার্টিলিটি স্পেশালিস্ট দেখাইতে হবে।